নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি এটা আমাদের সবার ভীষণ পরিচিত। হ্যাঁ, ঠিক ধরেছেন, কলকাতার অফিস পাড়ার স্টাইলে চিকেন স্টু। সত্যি বলতে কি এখন সর্দি কাশিতে অনেকেই বেশ কাবু, তো যারা রেসিপিটা দেখছেন তাদের বলবো একদিন বানিয়ে দেখুন, শরীর মন আর জিভের স্বাদ তিনটেই ভালো হবে।
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। আজকে চিকেন স্টু রান্না করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম chicken নিয়েছি। তাতে একটা লেবুর অর্ধেকটা নিয়ে সেটার পুরো রসটা দিয়ে নিচ্ছি। দিয়ে নিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর এর সাথে দিয়ে নিচ্ছি সামান্য নুন আর সামান্য মরিচ দিয়ে নিচ্ছি। আর এরপর সবটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কাটা পেস্টও ব্যবহার করা যেতেই পারে, তো আমি এখানে একটু থেতো করে নিয়েছি। আর এর সাথে কিছুটা সবজি নিয়ে নিচ্ছি, গাজর, বিনস, টমেটো, পেঁয়াজ আর আলুও নিয়েছিলাম, সেটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা আছে। আর এখানে নিয়েছিলাম আমি ফোড়নের জন্য গরম মশলা। তো এখানে প্রথমে আমি আমি আজকে রান্নাটা কুকারে করব। তো আমি কুকারের মধ্যে এক চামচ বাটার আর এক চামচ তেল দিয়ে গরম হতে দিচ্ছি। এটা গরম হয়ে গেলে প্রথমেই আমি ফোড়নটা দিয়ে নেব। এখানে ফোড়নে আমি নিয়েছি হচ্ছে ছোটো এলাচ, লবঙ্গ, দালচিনি আর কয়েকটা গোটা মরিচ আর একটা তেজপাতা। এই ফোড়নটা বাটারের সাথে মিশে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোবে। যখন গন্ধটা আপনার নাকে এসে লাগবে সেই সময় চিকেনটা দিয়ে দিতে হবে। চিকেনটা দেবার পর খানিকক্ষণ নাড়াচাড়া করলেই এই যে চিকেনটা বেশ একটু সাদা মতো হয়ে আসে না একটু ভাজা হলে, তো সেই সময়টা যখন হয়ে যাবে তখন এখানে আলু বা আদার্স যে সবজিগুলো আছে সবগুলোই অ্যাড করে দেব। দিয়ে এই সমস্ত সবজিগুলোর সাথে মশলাটা একটু মাখিয়ে নেব। আমি তো কুকারেই নিয়েছিলাম, তবে এমন নয় যেটা কুকারেই রান্না করতে হবে, কড়াতে বা ডেচকিতে যেটাতে আপনার সুবিধা হয় আপনি সেটাতেই করতে পারেন। উল্টে কুকারে নেওয়ার জন্য আমার নাড়াচাড়া করতে বেশ একটু সমস্যা হচ্ছিল, আসলে সময়টা কম লাগবে তো সেই হিসাবেই আমি কুকারটা নিয়েছিলাম। নাড়াচাড়া করে দেবার পর জল দিয়ে নিলাম, যতটা প্রয়োজন মনে হবে ততটা জল দিয়ে নিয়ে কুকারে একটা সিটি দিয়ে আর গ্যাসের ফ্লেমটাকে অফ করে রেখে দিয়েছিলাম ভাপে। তো যতক্ষণ গ্যাসের ফ্লেমটা আর কি মানে যতক্ষণ কুকারের দমটা ছিল, তারপরে যখন আমি কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি তো ততক্ষণ পর্যন্ত গ্যাসটা অফ করা ছিল। এই সময় আমি গ্যাসটাকে আবার জ্বালিয়ে দিলাম যখন পুরো দমটা পড়ে গেছে কুকার থেকে। আর তার সাথে দু চামচ কর্নফ্লাওয়ার আর হাফ কাপ জল গুলে আমি সেটাকেও এখানে দিয়ে নিলাম। এরপর খুব বেশি একটা ফোটাবো ফোটাইনি আর কি, সামান্য খানিকটা ঝোলটা ঘন হতে নামিয়ে নিয়েছি। আর গরম গরম পাউরুটিটা একটু কড়কড়ে করে সেঁকে নিয়ে পরিবেশন করেছি। সত্যি বলতে কি সর্দি জ্বরে একদম তো দারুণ উপকার হয়েছে। আপনারা একদিন বানান আর আমাকে জানান কেমন লাগলো।